নমস্কার, এবি রিয়েল এস্টেটে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ হিন্দু ও শিক্ষিত এলাকায় সোদপুর স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটারের দূরত্বে একটি G+4 বিল্ডিংয়ে 2 bhk flat, যেটি সেকেন্ড ফ্লোরে অবস্থিত। সেই ফ্ল্যাটটি আপনাদের দেখাবো। তার আগে সামনের রাস্তাটা আপনাদের একটু দেখিয়ে দিই। রাস্তাটা দেখতে পাচ্ছেন 16 থেকে 17 ফুটের রাস্তা আছে এবং এর ব্যাক সাইডে আরেকটি রাস্তা আছে যেটি 12 থেকে 14 ফুটের। এটাতেও চার চাকা, আপনার বড় চার চাকা চলে আসবে এবং এই সাইডের রাস্তাটিতেও ছোটো চার চাকা নিয়ে আপনি চলে আসতে পারেন। এখান থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন 78/1 আর 56 নম্বর রুটের বাস এবং টোটো অটো সোদপুরে যাওয়ার জন্য। এই হচ্ছে বিল্ডিংয়ে ঢোকার মেন এন্ট্রান্স। তার আগে আপনাদের বিল্ডিংটা একটু পুরোটা দেখিয়ে নিই। কালার দেখতে পাচ্ছেন, আউটসাইড কালার পুরো করা আছে, সুন্দরভাবে কালার করা আছে। এই হচ্ছে মেন এন্ট্রান্স। এখান থেকে প্রবেশ করে বিল্ডিংয়ে ঢোকার যে মেন এন্ট্রান্স আছে সেটাও দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন মেন এন্ট্রান্স, ওটা দিয়ে প্রবেশ করে আপনাদের সেকেন্ড ফ্লোরে যেতে হবে। সেখানে গিয়ে ফ্ল্যাটটা আপনারা পাবেন, সেটা আপনাদের দেখিয়ে দেবো। তার আগে দেখাই, এখানে আপনারা টু হুইলার পার্কিং করে রাখতে পারেন, ওপাশেও জায়গা আছে। ওই যে দেখতে পাচ্ছেন দরজাটা, ওই দরজাটাই আপনাদের যে ফ্ল্যাটটা দেখাচ্ছি সেই দরজাটা দিয়েই প্রবেশ করে দেখাবো। তার আগে আপনাদের নিচটা একটু দেখিয়ে নিয়ে আসি, এন্ট্রান্সটা যেখান থেকে এন্ট্রান্স করেছিলাম সেখানে একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে লিফট দেখতে পাচ্ছেন, এখানে লিফটের জায়গা করা আছে, লিফট এখনও চালু হয়নি, 2-3 মাসের মধ্যে লিফট চালু হয়ে যাবে। সিঁড়িটাও দেখতে পাচ্ছেন, সিঁড়ির যে গ্যাপিংটা আছে এটা বয়স্ক এবং বাচ্চাদের ওয়াকিংয়ের জন্য যথেষ্ট সুন্দর। এই হচ্ছে এন্ট্রান্স, এখান থেকেই আমরা প্রবেশপথ দেখিয়েছিলাম আপনাদের। এবার চলুন আমরা ফ্ল্যাটের ভেতরে যাই, ফ্ল্যাটটা দেখি। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, এই মেন গেট, মেন দরজা। এখান থেকে প্রবেশ করে আপনারা পাচ্ছেন একটা ওপেন ডাইনিং কাম ড্রয়িং। এবার কালারটা একটু আপনাদের দেখাই। কালারটা দেখতে পাচ্ছেন একদম নতুন করে করা, ফ্লোরিংও করা আছে। এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন দুটো বেডরুম, একটা বেডরুমের সাথে অ্যাটাচ ব্যালকনি এবং কমন একটি টয়লেট ও ওপেন কিচেন। এবার আসুন আমরা ফার্স্ট বেডরুমে যাই, বেডরুমটা আপনাদের দেখাবো। ফ্লোরিং করা আছে, কালার নতুন করে করা আছে। এবার সিলিংটাও আপনাদের দেখাই, সিলিংটাও পুট্টি করে প্রাইমার করা আছে, দেখতে পাচ্ছেন। এবার আর একটু ভালো করে আপনাদের দেখাই, এই দেখুন সিলিংটাও পুট্টি করে প্রাইমার করা। এইবার আমরা আস্তে আস্তে সেকেন্ড বেডরুমের দিকে যাব। সেকেন্ড বেডরুমটাও যথেষ্ট বড়, ওটাও আপনার ফ্লোরিং করা আছে এবং কালার করা আছে। আর ওই বেডরুমটার সাথে আপনি একটা অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাবেন। এই হচ্ছে সেকেন্ড বেডরুম, এটাও কালার করা আছে, ফ্লোরিং করা আছে। ওই যে ব্যালকনি, আমরা যাব, ওটা দেখাবো আপনাদের ব্যালকনিটা। এই যে দেখতে পাচ্ছেন এটা কালার করা আছে। এই হচ্ছে সেই ব্যালকনি যেটা দিয়ে আপনারা পাশের রাস্তাটা পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দেবো আপনাদের একটু রাস্তাটা, ব্যাক সাইডের রাস্তাটা বলেইছিলাম আগে, দুপাশে রাস্তা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের রাস্তাটা, এটাও যথেষ্ট বড়। এবং ওই হচ্ছে মেন রোড, যেটা আপনাদের আগে দেখিয়েছি। আর এই রকম জমি বাড়ি সংক্রান্ত ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এবার আসুন আমরা কমন যে টয়লেটটা আছে সেটা দেখে নিই। এটা ওয়েস্টার্ন টয়লেট, নিচে ফ্লোরিং করা, ওয়ালে টালি করা আছে এবং কোমোড বসানো আছে। টয়লেট থেকে বেরিয়ে একটা বেসিন করা আছে, এই যে বেসিন। এবার চলুন আমরা একটু ওপেন কিচেনটা দেখে নিই। কিচেনটা মার্বেল গ্রানাইট করা, গ্রানাইট দিয়ে স্ল্যাব করা আছে এবং সিঙ্ক বসানো আছে। এই রকম ভিডিও, জমি বাড়ি সংক্রান্ত ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিতে পারেন এবং লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার।